কাঁকরোলগুলো দেখতে দারুণ। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি একটা বাঙালি রেসিপি নিয়ে। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কাঁকরোল দিয়ে একটা bengali recipe. সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই দেখো, এখানে কাঁকরোল নিয়ে এসেছি, কি সুন্দর দেখতে কাঁকরোলগুলো, দেখতে দারুণ। গরমের সময় বেশি রিচ করবো না, খুবই অল্প উপকরণ দিয়ে আর অল্প তেল মশলা দিয়ে রেসিপিটা করে দেখাবো, যেটা ভাত রুটি পরোটা যার সঙ্গে খাও না কেন ভালো লাগবে খেতে। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো কাঁকরোল আছে, রসুন আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আর আলু আছে। আর মশলা খুবই অল্প উপকরণ, সর্ষে, কালো জিরে, চিনি, লঙ্কা, হলুদ আর লবণ। কাঁকরোলটা বন্ধুরা হালকা করে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কাঁকরোলটা একদম কচি কাঁকরোল, খুব সুন্দর কাঁকরোল, রেসিপির জন্য দারুণ একটা কাঁকরোল। রসুনটা থেতো করে নেবো আর সর্ষেটা বেটে নেবো। প্রথমেই কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। কেটে ধুয়ে নেওয়া কাঁকরোল আর আলুটা দিয়ে দেবো।
হলুদ, আলু আর কাঁকরোলটা ভালো করে ভেজে নেব। আলু আর কাঁকরোলটা ভালো করে ভেজে নিয়েছি বন্ধুরা, লাল লাল করে। এবার আমি তুলে নেব তেল থেকে। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে সঙ্গে থেতো করা রসুনটাও দিয়ে দেবো। রসুনটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা আর কাঁচা টমেটোটা দিয়ে দেবো। এবার একে একে মশলাটা দিয়ে দেবো। হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, এবার জল দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দেবো। আলু আর কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে, সর্ষেটা একটু জলে গুলে দিয়ে দিচ্ছি। রেসিপিটা হয়ে গেছে, সামান্য একটু চিনি ছড়িয়ে নামিয়ে নেব। চিনি রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।